আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
একেবারেই বৃথা চেষ্টা। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য পরিকল্পনা, চেষ্টা দেশে দেশের বাইরের থেকে বড় বড় শক্তির সাহায্য নিয়ে, একাত্তরের পরাজিতদের সাহায্য নিয়ে যত চেষ্টা করা হোক না কেন, বাস্তবে এটা যে সম্ভব না সেটা অতীতের দিক তাকালেই বোঝা যাবে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যাতে পাকিস্তান বহাল থাকে সে জাতীয় চেষ্টা করেছিলেন ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান, তারপরে আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, টিক্কা খান, তাদের এদেশীয় যারা দোসর ছিল তারা, এবং বড় বড় রাষ্ট্র যাদের অনেক ক্ষমতা আছে তাদের সাহায্য নিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে অবিভক্ত পাকিস্তান রাখার চেষ্টা যারা করেছিলেন তারা পরিণতি দেখেছেন যে কিভাবে নাকে খত দিয়ে সারেন্ডার করে চোরের মতো পালিয়ে যেতে হয়। সে অভিজ্ঞতা তাদের আছে না? তাদের অভিভাবক যারা বিশ্বের পরাশক্তি বলে দাবি করে তারাও তো সেটা দেখেছে। 1969 সালে আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে তাকে এবং তার সহযোগী কিছু নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছিল না? অভিজ্ঞতা কি? পারা যায়নি। সেই মামলা প্রত্যাহার করে নিতে হয়েছে, নিঃশর্ত প্রত্যাহার করে নিতে হয়েছে। মহান মুক্তিযুদ্ধে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে পোড়া মাটি সৃষ্টি করে শুধু মাটি চাই, দেশের মানুষ চাই না, এমন কার্যক্রম চালিয়েও শেষ রক্ষা হয়েছে? হয়নি। দেশ স্বাধীনের পরে পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে জাতিসংঘ পর্যন্ত যাওয়া, বিভিন্ন দেশের কাছে ধর্ণা দেওয়া, সাতবার একটা রাষ্ট্রের কাছে যে হাত পাও ধরা যে বাংলাদেশকে স্বীকৃতি দিবেন না, এত চেষ্টা করেও কি বাংলাদেশের অগ্রযাত্রা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে ধ্বংস করা গেছে? বাস্তবে যায়নি। বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার পরে দেশটাকে বাংলাদেশের স্থলে অন্য কোনো শব্দটা ব্যবহার না করলেও সেই পুরনো পাকিস্তান সাম্প্রদায়িক রাষ্ট্র, এটা সৃষ্টি করার চেষ্টা করা হয়নি? করা হয়েছে। দেশটাকে তো ইসলামিক প্রজাতন্ত্র করার চেষ্টাও করা হয়েছিল। সকলের জন্য গণহারে জাতীয় পোশাক, মাথায় টুপি পরতে হবে, এই ফরমানও তো দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের দিনকে নাজাত দিবস ঘোষণা করা হয়েছিল। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদেরকে সূর্য সৈনিক বলা হয়েছিল। এবং এই সকল প্রক্রিয়ার সঙ্গে কারা কারা জড়িত ছিলেন সেটা কি অস্পষ্ট দেশে এবং দেশের বাইরে? শত চেষ্টা করেও ২১ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে Awami League কে রেখেও শেষ করা যায়নি। অসংখ্য নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, রাস্তাঘাটে মেরে ফেলা হয়েছে। তারপর Awami League কে বিনাশ করা যায় না। কারণ বাস্তবতা হচ্ছে Awami League একটি গতানুগতিক রাজনৈতিক দল না। সে ১৯৪৯ সাল থেকে শুরু করে যত আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, Awami League এর নেতা কর্মীরা আত্মোৎসর্গ করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এবং বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন, ভাষার অধিকার আদায় করা, হামুদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে সোচ্চার থাকা, আইয়ুবের মার্শাল ল বিরোধী ভূমিকা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর ম্যান্ডেট, ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য থেকে স্বাধীনতা অর্জন, সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়নের রোল মডেলের বাংলাদেশ, পদ্মা সেতু, মেট্রো রেল, থার্ড টার্মিনাল সহ যত উন্নয়ন, বাঙালির যা কিছু গৌরবজনক অর্জন, সবই হয়েছে Awami League এর নেতৃত্বে। Awami League তো ক্যান্টনমেন্টের ভিতর থেকে জেনারেল জিয়াউর রহমানের মতো সেনাবাহিনীতে চাকুরিরত অবস্থায় নিজেকে মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ঘোষণা করে, নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে, হ্যাঁ না ভোট দিয়ে রাষ্ট্রপতি হয়ে দল তৈরি করার মতো না। মনে আছে, জাতীয়তাবাদী ফ্রন্টের প্রার্থী হলেন জেনারেল জিয়াউর রহমান, অন্য কোনো ক্যান্ডিডেট দরকার নাই, তার উপর আস্থা আছে কিনা তাকে ভোট দিন। তখন তিনি চাকুরিতে রত। আচ্ছা, চাকরিতে থাকা কোনো ব্যক্তি কি রাজনীতি করতে পারেন? একই কারবারটি তো করেছিলেন জেনারেল এরশাদ, জেনারেল এইচ.এম. এরশাদ। তিনিও সামরিক শাসন জারি করে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে তার পক্ষে ভোট নিয়ে কিভাবে দীর্ঘদিন 9 বছর ছিলেন, এটা কি দেশের মানুষ ভুলে গেছে? অপর রাজনৈতিক দল জামাত ইসলাম ৭১ সনে মহান মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে পরাজিত হওয়া পক্ষের লোক। এই তিনটি গ্রুপকে বাদ দিলে এই বাংলাদেশের অভ্যুদয়ে, বাঙালির অধিকার আদায়ে, বাঙালির যা কিছু অর্জন, সবকিছুর নেতৃত্ব Awami League দিয়েছে। ফলে গ্রামে যে কৃষক জমিতে ধানের জমিতে কাজ করে, ভাটিয়ালি গেয়ে যে নৌকা বেয়ে যায়, শ্রমিক যে কারখানায় কাজ করে, যে রাস্তাঘাটের দিন মজুর, এরা তাদের পারিবারিক ঐতিহ্যের উত্তরাধিকার থেকেই Awami লীগকে ভালোবাসে। Awami League এদের অস্থিতে, মজ্জায়, শিরায়, উপশিরায়, তন্ত্রীতে, রন্ত্রীতে, রন্ধ্রে রন্ধ্রে, বিশ্বাসে, ভালোবাসায়, শ্রদ্ধায় একাত্ম হয়ে গেছে। Awami League একটা অনুভূতির নাম। Awami লীগের এবং সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে। কে নিষিদ্ধ করে? সে কে? কে এই ডক্টর ইউনূস? কোন অধিকারে ও রাষ্ট্র ক্ষমতায় বসেছে? কে দিয়েছে তাকে এই অধিকার? তিনি যে ক্ষমতায় বসেছেন সেটাই তো বেআইনি, সেটাই অবৈধ, সেটা রাষ্ট্রদ্রোহিতা সংবিধানের বিধানাবলীর আলোকে। যে নিজেই অবৈধ, সে একটি বৈধ রাজনৈতিক দলের কার্যক্রমকে নিষিদ্ধ করে এবং একটি দালাল শ্রেণী তৈরি করে বসিয়েছেন নির্বাচন কমিশনে। তারা Awami লীগের নির্বাচনকেও, নিবন্ধনকেও স্থগিত করে। মনে রাখবেন, এদেশ Awami League সৃষ্টি করেছে। এই দেশের সঙ্গে Awami League একাত্ম হয়ে আছে। লাল সবুজের পতাকা Awami League এনে দিয়েছে। পরাধীনতার শৃঙ্খল ভেঙেছে Awami League. জাতিকে মুক্ত করে দিয়েছে Awami League. বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতি স্বাধীনতা পেয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে সমৃদ্ধ বাংলাদেশ পেয়েছে। আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, অপরাধীদের বিচার হয়েছে, দেশের অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, মানুষের অধিকার নিশ্চিত হয়েছে। এই দলকে বাদ দিয়ে সাজানো নাটক রচনা করে নির্বাচনও হবে না, অন্য কিছুই হবে না। অনেক আশার ফুলঝুরি ঝরিয়েছিলেন ইউনূস। কিছু আতেলরা তার পক্ষে নেমে হইচই করেছিলেন, ইউনূস এসেছে, সারা দুনিয়া সাহায্য করবে। 12টি দেশে গেছেন, কোন দেশ থেকে কিচ্ছু পাননি। নিজের যা কিছু নেওয়ার সেটা নিয়েছেন, জাতির জন্য কিছু করতে পারেননি। এনজিও চালানো, সুদের ব্যবসা করা আর রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস না। তার কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই, তার কোনো লিগ্যাল ম্যান্ডেট নেই। যারা এখনো ইউনূস স্বপ্নে বিভোর, আমি বলবো তারা নির্বোধের জায়গায় আছেন। সুদের ব্যবসা করা, এনজিও চালানো, এইটার সঙ্গে রাষ্ট্র পরিচালনা এক না। কি অবদান আছে তার এই যে দেশের জন্য? মুক্তিযুদ্ধে তার কোনো কন্ট্রিবিউশন আছে? এদেশের কোনো ক্রাইসিসে তিনি, তার তো বিশাল অর্থবিত্ত, কোনো সাহায্য করেছেন? এই দেশে অনেক দুর্ঘটনা, রাজনৈতিক বিপর্যয় এসেছে, কোনো ভূমিকা রেখেছেন? ধর্মের জন্য কোনো ভূমিকা আছে? সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য কোনো ভূমিকা আছে? কিছুই নাই। এবং তার পারিষদ বর্গ এদেশের প্রতি ভালোবাসা নাই বিধায় বিদেশি নাগরিক হয়েছে, তারা ভাড়া এসেছে। ওরা নাকি আমাদের সংবিধান রচনা করবে, ওরা নাকি সংস্কার করবে। ওরা জানে এই সংস্কার করার অথরিটি কে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হওয়া ব্যক্তিরাই কেবলমাত্র করতে পারে, তাও সবটা না। সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের বাইরে গিয়ে কিছুই করা যায় না। ভাড়ায় আসা লোকরা আবার ভাড়াটিয়া সময় শেষ হয়ে গেলে চলে যাবে। যারা এখনো ইউনূসের স্বপ্নে বিভোর আছেন, তারা নির্বোধের জগতে আছেন। দেখুন না পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়। অনেক মহারথীরা অনেক ক্ষমতার চর্চা করেছেন, সেনাবাহিনীকে ব্যবহার করেছেন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছেন, শেষ রক্ষা হয়নি। এদেশ এ মাটি আমাদের প্রাণ, আমরা এদেশের সন্তান। এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের দেশ। এই দেশ মুক্তিযুদ্ধের চেতনার দেশ। এখানে স্বাধীনতার পরাজিত শত্রুরা কোনোভাবেই প্রতিষ্ঠা পাবে না।
এখানে Awami লীগকে বিনাশ করে কিছুই করা যাবে না। অপেক্ষা করুন, সে সময় খুব দূরে না, বুঝতে পারবেন এই গানের শেষ পরিণতি কি।